আচ্ছা,
দশটা নিলে একটা ফ্রি। সেগুন পাল্লা খুব সুন্দর একটা ডিজাইন ভাই। এখানে দেখেন একটা আপনার বার্মাটিক সেগুন ঢিপ পাল্লা, জি কাঠের রাজা, রাউন্ডোর মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
বারমাটিক সেগুন, কাঠের রাজা যেটা, খরচ তো একটু বেশি পড়ে, আড়াই হাজার টাকা। আচ্ছা,
এটা দেখেন চিটাগাং সেগুনের উপরে হ্যান্ড বার্নিশ করা, খুব সুন্দর একটা মডেল।
হ্যান্ড বার্নিশ করা, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের না ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের, সেগুন কাঠের।
এরপরে এখানে সব লোহা কাঠ,
এখানে দেখেন লোহা কাঠ ভাই, নাইজেরিয়ান লোহা কাঠ, এখানে থ্রি ডি ডিজাইন, এটা বানিশের কাজ চলতেছে। দেখেন কত সুন্দর আনকমন একটা মডেল।
খুবই সুন্দর দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি ডোরটেকে। আর ডোরটেকে আজকে আপনাদেরকে সেগুন, মেহগুনি, গামারি সকল ধরনের দরজা এবং চৌকাঠ দেখাবো। এর বাইরেও যে কোনো ধরনের দরজা আপনারা রিজনেবল প্রাইস এখান থেকে নিতে পারবেন। তো আমরা কিন্তু এখন কথা বলবো ডোরটেকের ওনারের সাথে, রফিকুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে দরজা ডেলিভারি কোথায় কোথায় দিচ্ছেন?
আজকে দরজা ডেলিভারি সিলেট, শরীয়তপুর আর হয়েছে গিয়ে কিছু চৌকাঠ যাবে মাদারীপুরে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো সেল করে থাকেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, প্লাস হচ্ছে গিয়ে আপনার থানা পর্যায়েও ফ্রি।
আচ্ছা, আর একটা জিনিস থাকবে নাকি ভাই রমজান উপলক্ষে?
রমজান উপলক্ষে ভাই ধামাকা অফার চলতেছে।
আচ্ছা, এটা কি এখনই বলবেন না পরে বলবেন?
এখন পরে বলতেছি, আপনার দশটা পাল্লা নিলে একটা পাল্লা ফ্রি। যদি সেগুনের, জি সেগুনের যদি দশটা পাল্লা নেন এই মডেলের, সেক্ষেত্রে একটা পাল্লা ফ্রি পাবেন।
মানে যে কোনো দশটা পাল্লা,
এগারোটা
আবার মেহগনির দশটা পাল্লা নিলে।
এগারোটা মেহগুনি পাল্লা পাবেন।
আচ্ছা, তো আপনাদের এখানে আসবে কিভাবে? দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের Address ঢাকা মোহাম্মদপুর বসিলা, র্যাব হেডকোয়ার্টারের পিছনে আমাদের শোরুম।
আচ্ছা, আজকে আমরা লেকার দিয়ে শুরু করবো না ভাই?
জি লেকার দিয়ে শুরু করব। প্রথমে একটা মেহগুনি পাল্লা দিয়ে শুরু করি, লেকার বানিশ করা, দেখেন
খুবই সুন্দর কিন্তু মেহগনি কাঠের, তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আবার এটার বাইরে দশটা নিলে একটা এক্সট্রা ফ্রি, রমজানের পরে কিন্তু থাকবে না।
দশটা নিলে একটা ফ্রি, দশটা নিলে একটা ফ্রি। এটা শুধু ভাই রমজান উপলক্ষে, এই বিশেষ ছাড়টা রমজান উপলক্ষে, রোজার মাসটা শুধু থাকবে।
এরপরে
সেগুন পাল্লা খুব সুন্দর একটা ডিজাইন ভাই, ফিনিশিং, কাজের ফিনিশিংগুলো দেখেন,
খুবই সুন্দর দেখেন, এগুলো কত করে আসছে?
কাজের ফিনিশিং। এগুলা মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
লেকার বানিশ, চিটাগাং সেগুন, ফাইবারগুলো দেখে দেন ভাই।
ফাইবার দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ।
এই অফারটা শুধু রোজার মাস থাকবে ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি মানে পাকা দেড় ইঞ্চি করে থাকবে?
পাকাদের থিকনেস পাকাদের থাকবে।
আচ্ছা,
এখানে দেখেন একটা আপনার বার্মাটিক সেগুন ঢিপপাল্লা, জি কাঠের রাজা, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বারমাটিক সেগুন, কাঠের রাজা যেটা, পঁয়ত্রিশ হাজার টাকা ডিপ পাল্লা। ওকে, এরপরে
এখানে একটা দেখেন দৃশ্য দিয়ে মেহগুনি কাঠের উপরে দরজা করা হয়েছে, আপনারা চাইলে অন্য কোনো ছবিও দিতে পারেন দৃশ্য।
আচ্ছা এটা দিতে পারবেন, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ এখানে একটা চিটাগাং সেগুনের উপরে ভাই ফাইবারগুলো দেখেন আমাদের, এটা ফিনিশিং হয় না, এটা আমরা কাস্টমারের বাসায় গিয়ে ফিনিশিং দিব।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো কত করে পিস আসছে?
এটা এটাও সেম প্রাইস, এটা পঁচিশ হাজার টাকা।
এটাকে hand varnish, hand varnish, lacquer varnish.
না এটা lacquer varnish, lacquer varnish করা, ফিনিশিং হয় নাই, কাস্টমার বাসায় গিয়ে দিব আমরা।
আচ্ছা, ফিনিশিং দেওয়া হবে। আচ্ছা, এটা
এখানে দেখেন এটা ফুল বডি নকশা, এটা মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মেহগুনি কাঠের উপরে লেকার বানিশ সহ।
হুম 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 তেরো হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠ। এটা কি রাউন্ড ডোর ভাই?
জি এটা রাউন্ড ডোর, চিটাগাং সেগুনের ফাইবারগুলো দেখেন ভাই,
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন রাউন্ড ডোর। রাউন্ড ডোরের খরচ তো একটু বেশি পড়ে, আড়াই হাজার টাকা।
রাউন্ড ডোর মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, এইটা কি
এখানে দেখেন ভাই ডবল ডোর, এটা কিন্তু ভাই আবার পকেট ডোর, দুই পাশে দুইটা থাকবে, এটা মাঝখানে থাকবে।
দুই পাশে দুইটা মাঝখানে থাকবে। ওকে, এটা কি এটা কি ডিপ নাকি সলিড ভাই?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সলিড ভাই, সলিডের উপরে ঢিপের মডেল করছে।
ডিপের মডেল করা।
জি এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন একটা আপনার মেহগুনি কাঠের সলিড ই দরজা, আপনার বানিশ ছাড়া একবারে।
পঁয়ত্রিশ হাজার টাকা। মেহগনি কাঠের সলিড র দরজা। আচ্ছা, একদম কোনো রং টং কিছু করা নাই কিন্তু।
জি না, এটা থ্রি ডি মডেল, এটা মাত্র আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, এগুলো কত করে পিস?
দশটা নিলে একটা ফ্রি ভাই, যে কোনো দরজা দশটা নিলে একটা ফ্রি।
যে কোনো দরজা। আচ্ছা, এটা একটা সিম্পল ডিজাইনের ভিতর আছে,
এটা সিম্পল ডিজাইনের ভিতরে, এটা মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ফুল শাড়ি।
এটা কিন্তু ফুল শাড়ি, ফুল শাড়ি হ্যান্ড বানিশ হয়েছে, এখনো আপনার ফুল বানিশ হয় নাই।
আচ্ছা, এরপরে
এটা দেখেন চিটাগাং সেগুলোর উপরে হ্যান্ড বানিশ করা, খুব সুন্দর একটা মডেল।
হ্যান্ড বার্নিশ করা, এটা ফাইবারটা দেন কত সুন্দর, ঠিক আছে।
জি,
আচ্ছা, এটা কত পড়ছে পিস?
এটা মাত্র পড়ছে আপনার ই সহ হ্যান্ড বানিশ সহ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হ্যান্ড বানিশ সহ।
বিশ হাজার টাকা। ওকে, এই যে আর একটা মেহগনি কাঠের দরজা আছে,
এটা মেহগনি কাঠের, এটা আপনার সাড়ে পলে বিক্রি করা, এই জন্য সাড়ে যে এইগুলা কিন্তু পল ভাইয়া, আমরা যেগুলো সাড়ে পলে বিক্রি করা, হ্যাঁ পল মিক্স করা আছে, ওগুলো আমরা বলে দিই।
আরে পল মিক্স করা আছে, এটা প্রাইস কম না?
এটা প্রাইস কম, এটা আপনার মাত্র ছয় হাজার টাকা।
এটা কত করে? ছয় হাজার টাকা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি নিলে সাত হাজার টাকা।
আর হান্ড্রেড পার্সেন্ট শাড়ি নিলে সাড়ে ছয় সাত হাজার।
এই যে দেখেন একটা খুব আনকমন একটা মডেল।
আচ্ছা, এরপরে খুবই সুন্দর।
জি
আচ্ছা, এগুলো প্রত্যেকটা প্রাইজে কিন্তু খুবই রিজনেবল ভাই করে দিচ্ছে।
জি,
এর বাইরে আর কিছু দেখাবেন আজকের ভিডিওতে?
এর বাইরে আর কিছু দেখাবো আপনার, আমাদের কারখানা নিয়ে যাবো।
চলে আসলাম কারখানাতে। কারখানাতে অলরেডি কাজ চলতেছে, তাই না ভাই? কি কাঠের কাজ চলতেছে?
এখানে গামারি কাঠের কাজ চলতেছে, সেগুনের কাজ চলতেছে, লোহা কাঠের কাজ চলতেছে।
আচ্ছা, এই দরজাগুলো একটু দেখাই আমরা, এগুলো রেডি করা হয়েছে,
এটা একটা দেখেন থ্রি ডি ডিজাইন, এটা বানিশের কাজ চলতেছে, দেখেন কত সুন্দর আনকমন একটা মডেল।
খুবই সুন্দর দেখেন। হুম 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 খুবই সুন্দর। এগুলো কত করে পড়ছে ভাই?
এগুলো আট হাজার টাকা করে, থ্রি ডি ডিজাইন, বাজু সহ ডিজাইন করে আট হাজার টাকা মাত্র।
থ্রি ডি ডিজাইন না? আবার বাজু সহ ডিজাইন করা। আচ্ছা, এরপরে এখানে গামারির পাল্লা আছে, খুবই সুন্দর, আট হাজার টাকা মাত্র।
গামারি পাল্লা ভাইয়া দেখেন আট হাজার টাকা মাত্র, দশটা নিলে একটা ফ্রি ভাই, প্রত্যেকটা গামারির জন্য প্রত্যেকটা দশটা নিলে একটা ফ্রি।
প্রত্যেকটা গামারির জন্য সেম। এখানে একটা আছে গামারি,
এখানে একটা গামারি দেখেন, অরিজিনাল চিটাগাং গামারি।
চিটাগাং গামারি। চিটাগাং গামারি চেনার হলো এরকম এই যে পোকে খাওয়া থাকবে।
জি জি, এরকম ঘাও থাকবে, চিটাগাং গামারিতে ঘাও থাকবে কিন্তু।
আচ্ছা, এরপরে এইখানে দেখেন চৌকাঠ আর ই আছে,
এখানে দেখেন সেগুন কাঠের ফাইবারটা দেখেন, অনেকে বলে ভাই সেগুন কাঠের চৌকাঠ দেখেন, ফাইবার দেখেন আমাদের সাইডের থেকে দেখেন ভাই।
ফাইবার দেখেন কত সুন্দর ফাইবার, ঠিক আছে। এটা যদি লেকার করা হয় কিন্তু একদম ফুটে আসবে পুরোটা, ঠিক আছে, খুবই সুন্দর।
জি, ফাইবারগুলো
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাটেন না ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের, সেগুন কাঠের।
এরপরে এখানে সব লোহা কাঠ,
এখানে দেখেন লোহা কাঠ ভাই, নাইজেরিয়ান লোহা কাঠ, একটু ঝুম করে দেখায় দেন জিনিসটা বুঝতে পারবে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই।
সব নাইজেরিয়ান লোহা কাঠ দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দেখেন।
জি, রোজার মাস, এই ভিডিওটা শুধু রোজার মাসের জন্য, অফারটা থাকবে শুধু রোজার মাস।
হুম হুম
কেউ যদি দশ সেট লোহা কাঠ নিতে চান, এক পিস লোহা কাঠ ফ্রি, চৌকাঠের জন্য সেম, দশটা নিলে একটা ফ্রি ভাই।
এক পিস ফ্রি, মানে চৌকাঠের জন্য সেম অফার। আচ্ছা, কত করে পড়ে ভাই লোহা কাঠের চৌকাঠ?
লোহা কাঠের চৌকাঠটা পরে আপনার সাত হাজার টাকা করে, অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠটা সাত হাজার টাকা পিস পড়ে।
আর সাত হাজার টাকা পিস।
জি, সেগুন কাঠের চৌকাঠ আছে দেখেন, এগুলো সব লোহা কাঠ।
তারপর সেগুন কাঠের আছে, মেহগনি কাঠের আছে।
এই যে দেখেন সেগুন, আমাদের সেগুনের ফাইবারগুলো দেখেন, র কাঠ।
এই সেগুনের একদম র কাঠ, ঠিক আছে।
জি
এখানে যে অল্প একটু পল আছে এগুলো কিন্তু কেটে ফেলে দেওয়া হয়।
জি, এগুলোকে কাইটা ফিনিশিং দেওয়ার সময় পড়ে যাবে। এগুলো দেখেন মেহগুনি কাঠের চৌকাঠ, ফুল শাড়ি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে মেহগনি কাঠের চৌকাঠ, উপরের পার্ট না এটা?
জি, এটা উপরের পাটটা।
আচ্ছা, এরপরে এখানে আছে মেহগনি কাঠের, সব মেহগনি কাঠের চৌকাঠ।
জি, এখানে আছে মেহগুনি কাঠের। এই যে আপনার এগারো আড়াই চৌকাঠ, অনেকে আছে যে এগারো আড়াই চৌকাঠ লাগে, এগারো আড়াই চাকা চওড়া কত দেখেন,
হুম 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 চওড়া দেখেন কত, এগারো আড়াই চৌকাঠ কত করে পড়ে?
এগারো আড়াই চৌকাঠ আপনার আঠারো হাজার বিশ হাজার টাকা পড়ে, এটা সাইজ বুঝা।
আঠারো বিশ হাজার। ওইখানে ওই কি কাঠ এটা?
এগুলা নাইজেরিয়ান লোহা কাঠটাই বেশি হয় আমাদের, আর সেগুন কাঠটা বেশি।
নাইজেরিয়ান লোহা কাঠ। আচ্ছা, তো ভাই এই ছিল মোটামুটি আজকের ভিডিও।
জি
যারা অর্ডার করবে তাদের কতদিন টাইম নেন অর্ডার করার, ডেলিভারি করার জন্য?
আমাদের আপনার যদি বাণিজ্য অর্ডার দেন ম্যাক্সিমাম বিশ পঁচিশ দিন আগে অর্ডার দিবেন, আর যদি বেশি মাল হয়, বেশি মাল যদি হয় সেক্ষেত্রে আমাদের এক মাস সময় দিবেন, ইনশাল্লাহ আমরা যেন মালটা সুন্দরভাবে বানায় দিতে পারি।
আর বাড়ি ছাড়া? আচ্ছা, র হইলে
যদি র অবস্থা হয় সেক্ষেত্রে আমাদের তিন চার দিন সময় দিবেন, কারণ ডিজাইনটা করে ফিনিশিংটা দিতে হবে, প্রাথমিক যে ফিনিশিংটা ওইটা দিয়ে আমরা ডেলিভারি দিব।
তিন চার দিনে ফিনিশিং দিয়ে ডেলিভারি, মানে এভারেজ এক সপ্তাহ ধরে রাখেন।
জি
আচ্ছা ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
জি এটা শুধু প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা, আমাদের বেশিরভাগ ম্যাক্সিমাম অর্ডারই প্রবাসী ভাইদের।
আর যদি এই অফারটা প্রবাসী ভাইদের, আচ্ছা তারা আসতে পারবেন না, অনলাইনে পারবেন।
জি
আর যদি কেউ একটু পাঠাতে পারেন সবচেয়ে বেটার হবে।
আমাদের জি আমাদের দোকানে অবশ্যই আইসা যদি দেখে নেন আমাদের এই কারখানা, এগুলো শুধু আপনাদের জন্যই ভাই, ঠিক আছে, তাহলে আরো বেশি ভালো হয়।
হুম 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 ওকে ওকে তো আজকের ভিডিও বড় করবো না, ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।